আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনার যদি ইনকাম কম থাকে, অথবা আপনি এখন চাকরিজীবী, আপনার ইনকামটা বাড়াতে চাচ্ছেন, অথবা চাকরির পাশাপাশি কিছু ইনকাম করতে চাচ্ছেন, অথবা আপনি ফুল টাইম বিজনেস করে টাকা ইনকাম করতে চাচ্ছেন বাট বিজনেস আইডিয়া খুঁজে পাচ্ছেন না, আপনার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার হলেও দেখা উচিত। তারপর ভেবে চিন্তে আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি উপকৃত হবেন। সো আমাদের চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমার কথা শোনেন, তারা ম্যাক্সিমামই চা পাতার ব্যবসার সাথে পরিচিত, মানে কিছু একটা করতে চান চা পাতা নিয়ে। কেন আমি চা পাতা নিয়ে কথা বলি সবসময়? যে আপনি চাইলে একদম অল্প পুঁজিতে আপনার বিজনেস স্টার্ট করতে পারেন, একদম অল্প পুঁজিতে। আমরা বিজনেস শুরু করার আগে অনেক প্রস্তুতি নেই, তার মধ্যে আরেকটা প্রস্তুতি, সব প্রস্তুতি ভেস্তে যায় একটা প্রস্তুতির কাছে, সেটা হচ্ছে পুঁজি। মিনিমাম ছোটখাটো একটা বিজনেস করতে গেলে আমরা দুই চার পাঁচ লাখ দশ লাখ টাকা একটা পুঁজি চিন্তা করি, যে পুঁজি ছাড়া তো আর ব্যবসা করা যায় না। সো বিজনেস যখন আপনি করতে যাবেন আপনার পুঁজি লাগবেই। বাট আমি যে আইডিয়াটা আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা আপনি চাইলে একদম লিটিল একটা পুঁজি দিয়ে শুরু করতে পারবেন, এবং এই লিটিল পুঁজি দিয়ে স্মল ভাবে যদি আপনি ছোট করে আপনি আপনার বিজনেস শুরু করতে পারেন, তাহলে এই বিজনেসটাকেই আপনি এক সময় কি করতে পারবেন, অনেক বড় করতে পারবেন। সো আমি সব সময় বলি যে বিজনেস করার জন্য শুধু টাকার চিন্তা করলে হবে না, বড় পুঁজির চিন্তা করলে হবে না, আপনাকে শুরু করতে হবে। আপনি যদি একজন অ্যাকশন টেকার হন, আপনি যদি শুরু করতে পারেন, তাহলে বাকি পথ আপনি অটোমেটিক্যালি পাবেন। কারণ আপনি যখন শুরু করবেন তখন ওই বিজনেস প্রসেসের ভিতর দিয়ে কিন্তু আপনি যাবেন। তাহলে আপনি যখন বেকার, তাহলে আপনি একদম লিটিল পুঁজি, মানে ছোট স্মল পুঁজি যেটা, সেটা নিয়ে শুরু করতে পারেন। পাঁচ থেকে দশ হাজার টাকা যদি আপনার হাতে পুঁজি থাকে, তাহলে আপনি আমাদের থেকে আমাদের এই প্রোডাক্ট সংগ্রহ করে আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। আপনি এই বিজনেস অনলাইনে করতে পারেন, অফলাইনে করতে পারেন। কিভাবে অনলাইনে করবেন, কিভাবে অফলাইনে করবেন তার বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আমি জাস্ট আপনাকে আইডিয়াটা শেয়ার করছি যে আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি হইলে মনে করেন এটা আমাদের সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা আমরা রিটেলও করি এবং হোলসেলও করি। সো এই প্রোডাক্টটা আপনি যদি প্রতিদিন মিনিমাম পাঁচ থেকে দশ কেজি সেল করতে পারেন, আমি হিসাব করি যে দশ কেজি আপনি সেল করবেন, দশ কেজি সেল করতে পারেন, আপনার যদি দুইশো টাকা করেও থাকে, যেহেতু এটা একটা দামি প্রোডাক্ট, অনেক হাই লেভেলের একটা প্রোডাক্ট, আমি ধরলাম আপনি দুইশো টাকা করে প্রফিট করলেন, তাহলে আপনার ইনকাম দাঁড়ালো কত? দু হাজার টাকা। That means হচ্ছে আপনি দশ কেজি প্রোডাক্ট সেল করে প্রতিদিন দু হাজার টাকা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। এইটা করার জন্য আপনার কি করতে হবে? জাস্ট আপনাকে আপনার ইচ্ছা শক্তির উপর প্রয়োগ করতে, আপনাকে শুরু করতে হবে।
তো প্রতিদিন যদি আপনি দু হাজার টাকা ইনকাম করেন তাহলে মান্থলি কত দাঁড়াচ্ছে? প্রায় ষাট হাজার টাকা। কেন বেকার থাকবেন? এখন এই ষাট হাজার টাকা ইনকাম করার জন্য আপনাকে পুঁজি কত লাগবে? আপনি চাইলে দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। মানে একদিনেই কি আপনি প্রতিদিন দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন? এটাও সম্ভব না। হ্যাঁ, একটা সময় আসবে আপনি শুরু করার পরে যখন বিজনেসটা শিখবেন, বুঝে বুঝে আগাবেন, তখন একটা টাইমে আপনি দু হাজার কেন দু লাখও ইনকাম করতে পারবেন। বাট শুরুটা শুরু করতে হবে। এই জন্য যদি চা পাতা নিয়ে আপনি আপনার বেকারত্ব গোছাতে চান, চা পাতার আরো এ টু জেড বুঝতে চান, আরো বিস্তারিত জানতে চান, আমি জাস্ট একটা প্রোডাক্ট দিয়ে আপনাকে এক্সাম্পল দিলাম। আমরা চায়ের এ টু জেড সলিউশন নিয়ে কাজ করছি। আপনি চাইলে বিভিন্ন টং দোকানের সাথে ব্যবসা করতে পারেন, বিভিন্ন গ্রোসারি শপের সাথে ব্যবসা করতে পারেন, আপনি বিভিন্ন রেস্টুরেন্টের সাথে ব্যবসা করতে পারেন, আপনি বিভিন্ন ফ্যামিলি নিয়ে ব্যবসা করতে পারেন, আপনি একটু টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি চা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যেখানেই যার সাথেই বিজনেস করেন, যাকেই আপনি সলিউশন দিচ্ছেন, তাকে যেন রাইট প্রোডাক্ট দিতে পারেন, সেই সহযোগিতা আমি আমরা আপনাকে করে থাকি। সো আপনি যদি চান আপনার বেকারত্ব গোছাতে, আপনার আপনি যদি জব হোল্ডার হন, জবের পাশাপাশি একটা বাড়তি ইনকাম শুরু করতে, অথবা জব থেকে কুইট করতে চাচ্ছেন, একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তাহলে প্রাথমিকভাবে এটা শুরু করতে পারেন। তার এ টু জেড সলিউশন নিয়ে যেহেতু আমরা সাপোর্ট দিচ্ছি, সহযোগিতা করছি, তাই আমাদের থেকে চায়ের এ টু জেড বিস্তারিত জেনে বুঝে শুরু করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কল করতে পারেন, শনি থেকে বৃহস্পতিবার। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।